ভারত পাকিস্তান সীমান্তে লাইন অফ কন্ট্রোলে গুলি চালালো পাক বাহিনী, পাল্টা গুলি ছুড়ল ভারতও। পহেলগাঁও হামলার মধ্যে সীমান্ত থেকে এমনই চাঞ্চল্যকর রিপোর্ট সামনে আসছে। পাকিস্তানের আর্মি রাতভর গুলি চালায়, তার উত্তরে জবাব দেয় ভারতের সেনাও। ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এক সেনা আধিকারিকের কথায় এমনই তথ্য পাওয়া গিয়েছে। ফেব্রুয়ারি মাসে পুঞ্চ জেলায় এলওসিতে ভারতীয় সেনা পোস্ট লক্ষ্য করে পাকিস্তানের সেনা গুলি চালিয়েছিল। ভারতও পাল্টা গুলি চালায়। তবে পহেলগাঁও হামলা ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। সে সময় এই গুলি চালানোর ঘটনা বাড়তি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। পহেলগাঁওয়ে পাকিস্তানের মদতে হামলা হয়েছে। পাকিস্তান ভয়ে রয়েছে বড় ভারতের বড়সড় হামলা করতে পারে। মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে এই হামলার পর জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি চালাচ্ছে ভারতীয় সেনারা। বিভিন্ন জঙ্গি সংগঠনকে গুঁড়িয়ে দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে ভারতীয় সেনার তরফ থেকে। এই হামলা চালিয়েছে পাকিস্তানের লস্কর-ই-তৈবার ছায়া সংগঠন রেজিস্ট্যান্স ফ্রন্ট। দুই স্লিপার সেলের সদস্যদের বাড়ি বিস্ফোরণে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের 5 জঙ্গির সঙ্গে ছিল ওই দুই সদস্য। শুক্রবার সকালে বন্দিপোরা জেলায় নিরাপত্তা কর্মীদের গুলি চালানোর ঘটনা ঘটে। জঙ্গলে জঙ্গি থাকার খবর পেয়ে নিরাপত্তা বাহিনী ঘিরে ফেলে পুরো জঙ্গল। তল্লাশি অভিযান চলে। বৃহস্পতিবার জঙ্গিদের গুলির লড়াইয়ে এক সৈনিকের মৃত্যুও হয়েছে।